দর্শক, এখানে অনেক সুন্দর একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের, দেখার মতো বকনা, বেশ বড় সড়ো। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
এই বকনাটার দাম কেমন চাইলেন?
এ বকনার দাম চাচ্ছে একশো তিরিশ ভাই।
একশো তিরিশ।
হ্যাঁ
কিরকম দাম দর হচ্ছে?
ও ভাই নব্বই পঁচানব্বই দাম করেছে।
দর্শক, অনেক সুন্দর একটা বকনা, নব্বই পঁচানব্বই দাম দর হচ্ছে। দেখেন অনেক সুন্দর একটা বকনা। যদি হাটে বিক্রি না হয়, কেউ যদি নিতে চায় দিতে পারবেন তো না?
হ্যাঁ ইনশাল্লাহ দেবে ভাই।
আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
Zero one seven three two এগারো বারো তিরাশি three two এগারো বারো তিরাশি।
আসতে বলেন, zero one seven three two এগারো বারো তিরাশি। দর্শক, অনেক সুন্দর একটা বকনা, যদি ভালো লাগে যোগাযোগ করে নিতে পারেন। অনেক সুন্দর একটা বকনা, এক লক্ষ তিরিশ হাজার চাওয়া হচ্ছে, নব্বই হাজার দাম দর হচ্ছে। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা। এখানে মোটামুটি প্রচুর বকনা আছে, কিছু বকনার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। ভালো মানের বকনা, দাম দর জানাবো। এখানে একটা বকনা দেখেন, সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ান জাতের। কিরকম দাম দর চাই জানানোর চেষ্টা করব। এই বকনাটা একটু তলাবারটা আপনাদের দেখায় দেয়, আপনারা তলাবারটা দেখতে চান। এই যে তলাবারটা মোটামুটি সুন্দর আছে, দেখেন। এই যে বকনাটা একটু তথ্য দেই। আসসালামু আলাইকুম, বকনাটার দাম কেমন চাইলেন?
কি বলেন?
দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি নব্বই হাজার,
নব্বই হাজার। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
দাম সত্তর।
সত্তর হাজার। দর্শক, নব্বই হাজার চাওয়া হচ্ছে, সত্তর হাজার দাম দর হচ্ছে। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার আহ গাবতলী থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবিবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে মোটামুটি প্রচুর পরিমাণে খামার উপযোগী বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে এই বকনাগুলোর দাম দর জানানোর চেষ্টা করব। এখানে অনেক সুন্দর একটা বকনা দেখতেছি, দাম দর হচ্ছে, আহ মোটামুটি হাই কোয়ালিটির বকনা, দাম দর হচ্ছে। এদের এই পাশ থেকে কিছু বকনার তথ্য দেয়। এদের ফ্রিজিয়ান জাতের বকনা। ভালো আছেন? দাম কেমন চাইলেন?
দাম পঁচাত্তর।
চাওয়া দাম কিরকম দাম দর হচ্ছে?
আটান্ন।
দর্শক, পঁচাত্তর হাজার চাওয়া চাওয়া হচ্ছে, আহ পঁচপান্ন ষাট দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা, পঁচাত্তর হাজার চাওয়া দাম। এই যে বকনাটা তলাবারটা মোটামুটি সুন্দর আছে। পঁচপান্ন ষাট পঁচাত্তর হাজার চাওয়া হচ্ছে। এদের এখানে ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস বকনাটা কেমন দাম দর হচ্ছে জানানোর চেষ্টা করব, কি রকম দাম দর চাই। সুন্দর একটা বকনা। এদের তলাবারটা একটু দেখায় দেই, মোটামুটি সুন্দর আছে। আচ্ছা, দেখা দেখি চলতেছে, কি রকম দাম দর হচ্ছে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম কেমন চাইলেন?
সাওয়া আশি হাজার,
আশি হাজার। কিরকম দাম দর হচ্ছে?
ষাট বাষট্টি।
দর্শক দেখেন মোটামুটি ষাট বাষট্টি দাম হচ্ছে। সুন্দর একটা বকনা, আশি হাজার চাওয়া হচ্ছে। তলাবারটাও মাশাআল্লাহ সুন্দর আছে। ষাট বাষট্টি দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা। এই যে ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি। এই যে মোটামুটি বাজারটা এখনো হাটে প্রচুর আমদানি আছে, অলরেডি চারটা পার হয়ে গেছে, কাস্টমার কম একটু তুলনামূলক ভাবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই বকনাটার দাম কেমন চাইলেন?
দাম চাওয়া সত্তর ভাই,
সত্তর হাজার চাওয়া হচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা।
ফ্রিজিয়ান জাতের ভাই।
কিরকম দাম দর হচ্ছে?
দাম বলতেছে ষাট হাজার, উনষাট হাজার,
ষাট উনষাট। দর্শক ষাট উনষাট দাম হচ্ছে, সত্তর হাজার চাওয়া হচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা মোটামুটি সুন্দর আছে, জাতের বকনা। তলাবারটাও মোটামুটি সুন্দর আছে। এই যে ষাট হাজার। দর্শক এই যে বকনাটার দাম দর হচ্ছে, সুন্দর একটা বকনা মাশাআল্লাহ। তলাবারটা দেখেন অনেক সুন্দর, তলাটা মাশাআল্লাহ সুন্দর আছে। ফ্রিজিয়ান জাতের বকনা, হাই কোয়ালিটির। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন বকনাটার?
পঁচানব্বই হাজার,
পঁচানব্বই। দর্শক পঁচানব্বই হাজার চাওয়া হচ্ছে। কিরকম দাম দর হচ্ছে?
পঁচাশি হাজার করে।
পঁচাশি হাজার। দর্শক পঁচাশি হাজার দাম পাইছে অলরেডি, ভালো মানের বকনা। পঁচাশি হাজার দাম দিছে, হয়তো আরো দুই চার হাজার গেলে বেচা কেনা হবে না, দুই চার হাজার গেলে বেচা কেনা হবে। পঁচাশি হাজার, পঁচানব্বই হাজার চাওয়া দাম।
পঁচাশি হাজার দাম পাইছে। এ পাশে মোটামুটি বড় বড় বকনা আছে, হিটে আসার উপযোগী। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে নাকি? দাঁত হয়েছে?
না না
দাঁত হয়নি এখনো। দর্শক বড় সড়ো একটা বকনা, মোটামুটি এগুলা অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে। এর দাম কত রাখছেন?
ভাই নব্বই চাচ্ছি,
নব্বই চাওয়া দাম। কিরকম দাম দর দিচ্ছে বাজারে?
আশি।
আশি হাজার। দর্শক দেখেন মোটামুটি হিটে আসার উপযোগী বকনা, আশি হাজার দাম দর হচ্ছে। পঁচানব্বই হাজার চাওয়া দাম, ফ্রিজিয়ান জাতের বকনা। এই যে আশি হাজার দাম দর দিচ্ছে। তলাবারটা মোটামুটি আছে, সুন্দর আছে। পঁচানব্বই হাজার চাওয়া হচ্ছে, আশি হাজার দাম পাইছে, ফ্রিজিয়ান জাতের বকনা। এখানে মোটামুটি এই যে প্রচুর বকনা আছে। এখানে সুন্দর একটা বকনা দেখতেছি, এই যে বকনাটা দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে, ফ্রিজিয়ান জাতের। কিরকম দাম দর হচ্ছে জানানোর চেষ্টা করবে। এই পাশে অনেক বকনা আছে হিটে আসার উপযোগী। তলাবারটা দেখেন মাশাআল্লাহ সুন্দর, অনেক সুন্দর তলা মাশাআল্লাহ, রোডটাও অনেক সুন্দর। আসসালামু আলাইকুম। এই বকনাটার দাম কেমন চাইলেন?
দাম চাই আমরা এক লাখ দশ, এক লাখ,
এক লক্ষ দশ হাজার চাওয়া দাম। দর্শক মাশাআল্লাহ
বর্তমানে চুয়াত্তর এক পঁচাত্তর এরকম দাম করি।
সত্তর পঁচাত্তর। দর্শক দেখেন মোটামুটি কত সুন্দর বকনা, বেশ বড়সড় একটা বকনা, সত্তর পঁচাত্তর দাম দর হয়েছে। এটা কি আপনাদের বাড়ির বকনা? বাড়ির না বাড়ির বকনা।
হ্যাঁ, বাড়ির আমার
দর্শক সত্তর পঁচাত্তর দাম দর হয়েছে। এই যে বকনাটা, একটু ওনার নাম্বারটা দিব যদি
কেনা গরু না, এটা বাড়ির।
বাড়ির গরু।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি বেচা কেনা না হয়, কেউ যদি অনলাইনে নিতে চায় দিতে পারবেন?
অনলাইনে হ্যাঁ দাম হলে দিয়ে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা বলে দেন তো, ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, আমার phone number zero one seven
হ্যাঁ, zero one seven
four nine five শূন্য five zero
four nine five two five zero
পঁচিশ শূন্য নয় পাঁচশো দুই পাঁচশো নয় দুই পাঁচশো নয়
পঁচিশ শূন্য নয়। দর্শক পাঁচশো। দর্শক আবার একটু বলেন, zero one seven zero one seven উনপঞ্চাশ পঞ্চাশ পঁচিশ শূন্য নয়।
zero one seven উনপঞ্চাশ পঞ্চাশ পঁচিশ শূন্য নয়।
দর্শক এই বকনাটা মোটামুটি সুন্দর আছে, বেশ বড় সড়ো একটা বকনা। কিনতে চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, যদি কাছে হয় তাহলে নিতে পারবেন।
ফোনটা আমি বাড়ি থুয়ে আসছি, বুঝছেন, বাইরের মোকামতলায়।
আপনার বাসা কোথায়? মোকামতলা। দর্শক ওনার বাসা মোকামতলা। আহ মোটামুটি সুন্দর আছে, বাড়ির বকনা ওনার, সত্তর পঁচাত্তর হাজার দাম দিচ্ছে। যদি পছন্দ হয় নিতে পারেন। নাম্বার চান আপনারা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই বকনাটার দাম কেমন চাইলেন?
দাম চাইলাম পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। দর্শক, এই যে বকনাটা পঁয়ষট্টি হাজার চাওয়া হচ্ছে, ফ্রিজিয়ান ক্রস। এটা বাড়ির বকনা না?
হ্যাঁ, বাড়ির লোক না।
কিরকম বাজারে দাম পাইছেন?
বাজারে পঞ্চাশ বাহান্ন হাজার টাকা বলতেছে।
পঞ্চাশ বাহান্ন। দেখেন দর্শক, মোটামুটি সুন্দর বকনা, বেশ বড় সড়ো, পঞ্চাশ বাহান্ন দাম দিচ্ছে। এই যে ফ্রিজিয়ান ক্রস, এই যে মুরব্বির বকনা, বাড়ির বকনা, পঞ্চাশ হাজার দাম পাইছে। তো দর্শক, মোটামুটি প্রচুর বকনা আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম
বাজার খুবই খারাপ, পার্টি আসতে বলে বাজার খুবই খারাপ।
বাজার খারাপ দর্শক,
এই এরকম গরুগুলোর দাম বলে ষাট হাজার সত্তর হাজার টাকা।
মোটামুটি বাজারটা একটু তুলনামূলক ভাবে কম আছে। আপনারা হাটে এসে দেখে শুনে এ ধরনের বকনাগুলো
খুব তোলা ভালো, গায়ের গরু মান ভালো, হলিস্টিন ফ্রিজিয়ান জাতীয় বাচ্চাগুলো ভালো হয়ে পাওয়া যাচ্ছে।
পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
এই হাটে গাড়ি ঘোড়ার সুবিধা কিরকম?
গাড়ি ঘোড়ার সুবিধা খুব সুন্দর, যখন যাই যেটা যাচ্ছে সেটি মনে করো গরু পিছনে দুশো তিনশো পাঁচশো টাকা পর্যন্ত নেয়, বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া।
বাইরে বাইরের জেলা থেকে আসলে গাড়ি পাবে?
হ্যাঁ, পাওয়া যাবে ইনশাল্লাহ।
পাওয়া যাবে না। দর্শক, মোটামুটি গাড়ি পাওয়া যায়, তবে ওইভাবে অ্যাভেলেবেল গাড়ি হাটে অ্যাভেলেবেল পাওয়া যায় না। তবে মোটামুটি খুব দূর থেকে আসলে অবশ্যই গাড়ি নিয়ে আসবেন, কাছে কুচে হলে অবশ্যই এখান থেকে গাড়ি পাবেন, বেশি দূরে হলে গাড়ি নিয়ে আসতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।